নমস্কার বন্ধুরা, আমি কিন্তু মিলি। এর আগের ব্লগে আমার নামটা বলতে ভুলে গিয়েছিলাম, তাই প্রথমে আমার নাম দিয়েই শুরু করলাম। আমাদের নতুন চ্যানেল বিএম ক্যানভাসে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আপনাদের অফুরান ভালোবাসা আমাকে একটি নতুন ব্লগ সৃষ্টি করতে অনেক সহায়তা করেছে, তার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের ভালোবাসার কারণেই আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর একটি সকালের থেকেই ব্লগটি শুরু করছি। দেখতেই পেলেন যে বিছানাটা আমি প্রথমেই গুছিয়ে নিলাম, এটা তো প্রত্যেকেই করে থাকেন। আর সকালে যে টুকিটাকি কাজ তার মধ্যে এটা অন্যতম প্রধান কাজ। তারপর দেখুন বন্ধুরা, আমি বিছানা টিছানা পরিষ্কার করে একটু চা বসিয়ে নিয়েছি। এমনিতে আমি গ্রিন টি খাই, কিন্তু একটু ছুটির দিন কিংবা একটু খোশ মেজাজে থাকলে এই গাঢ় ঘন দুধের চা সাথে কয়েকটা বিস্কুট নিয়ে বসে পড়ি। আর খুবই ভালোবাসি চা খেতে। চা খেতে কে না ভালোবাসে, প্রত্যেকেরই চা খুব প্রিয়, ফেভারিট। আর আজকে বানাবো ঠিক করেছি লুচি ঘুগনি সকালের জল খাবারের জন্য। দেখুন আমি সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আমি যে কোনো ব্লগ করার আগেই সমস্ত কিছুটা রেডি করে নিই, তাতে একটু সুবিধে হয়। আর দেখুন এই যে ঘুগনির জন্য আলু আর এই কলাইগুলোকে আগেই 30%-এর মতো সিদ্ধ করে নেব, এই জন্য বসিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। বেশিক্ষণ সেদ্ধ করব না, তাতে আলুগুলো খুবই গলে যাবে, সেই জন্য একটু অল্প পরিমাণ সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। খুব সুন্দর করেই ঘুগনিটা বানানোর চেষ্টা করি, আর ঘুগনিটা খুব ভালোও হয়। ঘরে থাকা সামান্য যে পরিমাণ মশলাগুলো দিয়ে ভালো ভালো রান্না তৈরি হয় সেই রকমেরই একই একই মশলাই ব্যবহৃত হয় বিশেষ বিশেষ যে কোনো রান্নাতেই। দেখুন পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর আপনারা কিন্তু জানাবেন আগের থেকে আমি যে নার্ভাসনেসটা প্রথম ব্লগটাতে ছিল সেটা কাটিয়ে উঠতে পেরেছি কি না। আশা করছি আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমি নিজেও বুঝতে পারছি আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেকখানি কী বলছি, আমি ভীষণভাবে মানসিকভাবে প্রস্তুত নিয়েছিলাম যে এবারের ব্লগটা আমি খুব ভালোভাবে আপনাদের সাথে উপস্থাপন করব। সেই জন্য আমি মন থেকে আগে থেকেই প্রিপারেশান নিয়ে ব্লগটা শুরু করেছি। দেখুন এই চেরা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। মশলাটাই তো সব রান্নার মূল, একটু ভালো করে বেশি করে বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে নিলে রান্নাটা একটু টেস্ট বেশি ভালো হয়। আর আদা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। মশলাটা একটু বেশিক্ষণ ধরেই কষাতে হবে।
ঘুগনি তো সবারই প্রিয়, কি বলুন, কারণ ছুটির দিন হোক বা যে কোনো লুচির সাথে ঘুগনিটাই বেশি ভালো যায়। একটু লবণ অ্যাড করে দিলাম, যে যে মশলাগুলো লাগে সবগুলোই একে একে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো একটু দিয়ে দিলাম। আর সমস্তটাই তো পরিমাণ মতো হবে জানেন, আলু আর ঘুগনির, আলু আর মটর কলাইয়ের যে পরিমাণটা আছে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব যে সাধারণ মশলাগুলো হয় সেগুলোই দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু সামান্য জল অ্যাড করে নেব। আর লুচির সাথে ঘুগনিটা প্রায় প্রত্যেকেই খেয়ে থাকে, আরও অনেকে মিষ্টি টিষ্টি এসব দিয়েও খেতে পারেন, কিন্তু লুচির সাথে কিন্তু ঘুগনিটাই বন্ধুরা আমার খুব ভালো লাগে। লুচি ঘুগনি দেখবেন যে কোনো অনুষ্ঠান বাড়িতেও সুন্দর করে দেখবেন সকালে উঠেই সবাই ওই লুচি ঘুগনিটাই খেয়ে থাকে। এই যে দেখুন বন্ধুরা, আমার মশলা কষানো রেডি। এবার ওই সেদ্ধ করে রাখা আলু মটর কলাইগুলো এর সাথে দিয়ে দেব। আর যেখানে থাকি বলেই তো ছিলাম যে আমরা এখানে ভাড়া বাড়িতে থাকি, তো এখানেও স্যার ম্যামকে আমি একদিন ঘুগনি বানিয়ে দিয়েছিলাম। ওর যে ছোট্ট ছোট দুটো কিউট কিউট মেয়ে আছে, খুব আমার প্রশংসা করেছিল যে আন্টি দারুণ হয়েছে। তো সেই একটু একটু খুশি খুশি কেউ বললেই মন খুশি হয়ে যায়, ভালো বললে, এটা তো প্রত্যেকেরই হয় যে একটু কেউ প্রশংসা করলেই মন আনন্দে ভরে ওঠে। আর আরও মনে হয় যে আরও বেশি করে কিছু রান্নাবান্না করব, করে পরিবেশন করব। আর দেখবেন বন্ধুরা, এই রান্নাবান্না যেমনই হোক কাউকে দিয়ে যদি টেস্ট করান, কেউ যদি একটু ভালো বলে, আপনার কিন্তু রান্না করার মানসিকতা আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আলু মটর কলাই এগুলো সব সুন্দর করে কষানো হয়েই এসেছে। এবার একটু জল পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা আপনাদের সাথে আমি অনেকটাই ফ্লুয়েন্টলি কথা বলছি, এর আগের ভিডিওতে কিন্তু এটা ছিল না। আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম আর কথা বলতে গিয়ে কতবার আটকে যাচ্ছিলাম আর বারবার ক্ষমা চেয়ে নিচ্ছিলাম। এই ভিডিওটাতে কিন্তু আমার কথা বলতে কোনো অসুবিধে হচ্ছে না। আর যারা মনে করেন যে ভিডিও বানানো খুব সহজ, একদমই সেটা না। তবে হ্যাঁ, একটু কঠোর পরিশ্রম করলে ভালো ফল পাওয়া যায়। এটা দেখুন বন্ধুরা, আমার যে বাড়িটাতে থাকি এটা ছাদ, ছাদে ম্যাডাম নানা ধরনের ফুল গাছ লাগিয়েছে আর এত সুন্দর লাগছে, শীত এসেছে বলে ফুলগুলো সব ফুটতে শুরু করেছে। আর এটা হচ্ছে আমার কিচেন রুমের বাইরের পরিবেশ, যেটা আগের ভিডিওতেও একটু দেখিয়েছিলাম। একটা দিদিভাই বলেছে যে রান্না যতটা না সুন্দর হয়েছে, বাইরের পরিবেশ আমার খুব ভালো লেগেছে। এটা শুনে আমারও খুব মনটা ভরে গেছে, কারণ আমার সত্যি কথা বলছি, এই বাইরের পরিবেশ দেখে দেখে রান্না করতে এত ভালো লাগে যে ওই কমেন্টটা যখন পড়লাম আমার সত্যিই মানে মন ছুঁয়ে গেল। আর কয়েকটা দিদিভাই তো এত ভালো ভালো কমেন্ট করেছে যে আমি সত্যি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ তারা আমাকে অনেকখানি সাহস জুগিয়েছে। আর এইভাবে পাশে থাকবেন। আর আপনারা যদি চান আমি কিন্তু একটি গোটা দিনের ব্লগ শেয়ার করার জন্যেও রাজি আছি, যদি আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকেন, ভালোবাসা দিতে থাকেন, আমারও আপনাদের প্রতি দায়বদ্ধতা থাকবে। সেই দায়বদ্ধতা থেকেই আমি নতুন ভিডিও আবার বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আমার কিন্তু এখানে আলু মটর কলাইগুলো একটু গেলে নিচ্ছি, কারণ পুরো গোটা গোটা থাকলে কীরকম একটা দেখতে লাগে, সেই জন্য একটু আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। গোটা গোটাও রাখতে পারেন, খেতে সেরকম একটা খারাপ লাগে না, খেতে ভালো লাগে, কিন্তু দেখতে কীরকম একটা লাগে, সেই জন্য একটু আলুগুলো গেলে দিলে ঘুগনিটা কিন্তু দেখতে খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। মুখে বড় বড় আলুগুলো লাগবে না, একদম সুন্দর লাগবে খেতে। এবার গ্যাসটা বন্ধ করে আমি ঘুগনিটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা টেক্সচার দেখুন তৈরি হয়ে গেছে, একদম রেডি। এইভাবেই আমি ঘুগনিটা বানিয়ে থাকি। আর লুচিগুলো আমি আর সব বেলে নিয়েছিলাম, এবার একটা একটা করে সব ভেজে নেব। আর আমি কিন্তু লুচি বানাই যাই বানাই, আমি আগে থেকে ডোটা বানিয়ে রেখে দিই, তারপর লুচিগুলো নিজের ইয়ে মতো টাইম মতো আগে বেলে নিই, তারপরে তেল দিয়ে ভেজে নিই। গরম গরম ফুলকো লুচি একদম ঘুগনিটা বানানোর পরেই ভাজছি যাতে সুবিধা হয়। কড়াইতে তেলটা একটু গরম করে নেব যাতে লুচিগুলো খুব ভালোভাবে ফুলে ওঠে। ফুলকো ফুলকো লুচি দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, গরম গরম ফুলকো লুচি ফুলতে শুরু করে দিয়েছে। একটু কড়া করে ভেজে নেব, লাল লাল করে, খাস্তা খাস্তা মতো লাগবে খেতে, আর খেতে খুবই ভালো লাগবে। আমরা এই রকম করেই লুচি বানিয়ে থাকি। আমাকে বন্ধুরা ওই নরম লুচি থেকে এই খাস্তা খাস্তা লুচিগুলো একটু বেশি ভালো লাগে। ময়নটা একটু ঠিকঠাক দিয়ে নিলে লুচিটা ঠিক এইরকমই লাল লাল হয়ে ফুলবে আর খেতেও খুব মুচমুচে হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর করে লুচিগুলো ফুলে উঠছে একে একে। আর একে একে আমি প্রত্যেকটি লুচি এইভাবে গরম তেলে ছেড়ে দিচ্ছি আর একটি একটি করে তুলে নিচ্ছি। এইভাবেই লুচিগুলো আমি সব দেখুন বন্ধুরা সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আর দেখবেন একটু পরেই আমি প্লেটটা সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর দেখতে লাগছে যে মনে হবে দেখেই খেয়ে নিই। এই দেখুন বন্ধুরা, একদম সকালের নাস্তার জন্য কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি দিয়ে ঘুগনিটা সাজিয়ে দিয়েছি। দেখুন প্লেটটা কি লোভনীয়ই না লাগছে, আর খেতেও বন্ধুরা অপূর্ব হয়।
আর কেমন লাগছে এই ভিডিওটা আপনারা জানাবেন। কতটা কি বড় হয়ে যাবে এই জন্য আমি সারাদিনের ব্লগটা এই ভিডিওতে শেয়ার করলাম না, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমি ব্লগ শেয়ার করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ব্লগটা শেষ করব। আর শেষ করার আগে বাগানের পরিবেশটা আপনাদের সামনে আরেকবার দেখিয়ে দিলাম যে এত সুন্দর পরিবেশ যেখানটাতে থাকি আমার মন কিন্তু ভীষণ স্যাটিসফাইড থাকে। এরকম পরিবেশ সত্যিই পাওয়া যায় না। খুব ভাগ্য করে এরকম পরিবেশে আমি থাকতে পারছি, তার জন্য ইউনিভার্সকে অনেক অশেষ ধন্যবাদ জানাই। তার সাথে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি ব্লগটি শেষ করছি। কেমন হয়েছে, কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না।